জীবনে কোনোদিন আসেনি, আমার এখানে আসে এই আমি এসব জায়গায় জীবনেও আসিনি। বলে পড়ে গেছে পানির মধ্যে, দুটো ছোট ছোট বাচ্চা এসে তাই সে শহর ভরা ঘাটে কি করে ঠেকাবে তারা পারে। তারপর ওই বাড়ির মহিলা এসে কত তোমাদের নাতি সাল পড়ে গেছে এগারোটা বাজে সেই সময়। আমার নাতি সালের আর পালাম না খুঁজে, এখনো বাড়ি আসলো না ফিরে। আমার নাতি সাল কোনে চলে গেল রে বাবা? আমার আমার ভাই ভাত খেলো না, আমার ভাই ভাত খেলো না এখনো। আল্লাহ, আমার ভাই কোনে গেল রে?
রুহুল আমিন মাগুরা। আমি এখানে সমাপ্ত করছি। সকাল যখন আমাদেরকে জানাইছে তখন থেকে আমরা ছয়টা বিশ পর্যন্ত আমরা পানিতে আমাদের
তাতে কয় ঘন্টা?
চার থেকে পাঁচ ঘন্টা আমরা পানিতে কাজ করছি সকাল থেকে। যারা উপস্থিত ছিলেন তার অভিভাবকরা, ছেলে বাবার মানে ছেলের বাবা এবং দাদা এবং স্থানীয় যারা ছিলেন সবাই বলছেন যে আপনারা আর দরকার নাই, যথেষ্ট করছেন। এখন পানির যখন বাচ্চাটা পড়ে তখন গেটটা খোলা থাকার কারণে প্রচুর পানির চাপ ছিল, এই চাপে হয়তো অনেক দূরবর্তী স্থানে চলে গেছে এবং সেই প্রেক্ষিতে তার অভিভাবকরা নিজে নৌকায় উপস্থিত থেকে যে যে স্থানে খুঁজতে বলেছেন সেখানে সেখানে আমাদের টিম কাজ করছে।
আজকে আনুমানিক কত কিলো দূরে গেছিলেন আপনারা?
এবং আমাদের টিম বলেছেন যে এখান থেকে আনুমানিক দুই কিলো পর্যন্ত আমরা সার্চ করছি, যে দুই কিলোর মধ্যে যতটুকু খোঁজা, ওখানে একটা বাঁক আছে, বলছে যে ওই বাঁকে থাকার সম্ভাবনা আছে এবং উনি দাদা নাকি মাছ মারেন এখানে নৌকা দিয়ে, সে বলছে যে এখানে বাঁক আছে, সেখানে সে নিজে নিয়ে গেছেন, সেখান পর্যন্ত আমাদের টিম উদ্ধার করছে, যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে। তারাও বলছে যে ভাই অনেক কষ্ট করছেন, এখন আপনারা নিজেরা সমাপ্ত করেন, আমাদের পক্ষ থেকে আর কোনো আপনাদের মধ্যে কোনো অভিযোগ নাই কিংবা যে আপনারা ইয়ে করছেন গাফলতি করছেন এ ধরনের কোনো ইয়ে নেই। তারা বলছে যে আপনারা কষ্ট করছেন।
তাহলে আপনার।